আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু সকাল থেকে উঠে কালকে একটু কাশি কাশি হচ্ছিল দুষ্টু বুড়ির। এ তাকাও দুষ্টু বুড়ি, আজকে মনে হচ্ছে কি একটু জ্বর জ্বর মনে হলো আমার কাছে, গা পুড়ে যাচ্ছে, গা মাথা। তো ভাবলাম একটু জ্বরটা মাপি, দেখি কি অবস্থা। আইসক্রিম খেয়েছে, প্রচুর আইসক্রিম খেয়েছে এই কিছু এই কয়দিন ধরে। হাত দিও না এটাতে, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, দুষ্টুমি করছো।
I don't leave it.
আর শুধু কান্না করছে দুষ্টু বুড়ি। মনে হয় হয়তো শরীরটার ভিতরে ভালো লাগছে না। অত ছোট বাচ্চা, অত বলতে সবকিছু তো আর বলতে পারে না। তো এই জন্য আমি ভাবলাম যে তাহলে একটু জ্বরটা মেপে দেখি। ওটা নাড়িও না, কথা বললে শুনো না কেন তুমি? এটা ধরে না রাখলে তুমি হচ্ছে ফাঁকা করে ফেলছো, দুষ্টুমি করছো। এই যে একটু একটুতেই কান্না শুরু করে দিচ্ছে। সকাল থেকে এখনো কিছুই করিনি আমি, ওকে নিয়ে এই যে বসে আছি, একটু একটুতেই কান্না করছে, কোনো একটা কাজ আমি করতে পারছি না। ঘর বাড়ি এখনো ঝাড়ুও দেয়নি। ওকে একটু আগে খাবার খাওয়ালাম, সকালে দুধ খেয়েছিল, এই আসি বসে, কোনো কিছুই খেতে যাচ্ছে না।
এটা বন্ধ করে দিব।
বললাম একটু লেবু খাও, না খাবে না, দিলেও ফেলে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। ওর হচ্ছে অতিরিক্ত সর্দি লেগে গিয়েছে, জ্বর নাই, অতিরিক্ত সর্দি লেগে গিয়েছে। ভাত তাই হচ্ছে মুখে বেশিক্ষণ নিয়ে রাখতে পারছিল না, হা করে করে খাবার খেয়েছে সকালে।
দাঁড়াও, আমি
যাও ওটা তাড়াতাড়ি রাখো, ওটা ভেঙে যাবে কিন্তু। কথা বললে কথা শুইনো,
এইটা কাচের।
বাচ্চাদের এগুলা নিতে হয় না জানো তুমি। হ্যাঁ তাহলে মুখ বন্ধ করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি মুখ বন্ধ করো, করে আমাকে দাও, আমি রেখে দিই।
হ্যাঁ ঠিক আছে
হুম তাড়াতাড়ি বন্ধ করো।
বন্ধুরা, আমি লাইক সাবস্ক্রাইব করে দেবো। বন্ধুরা, আমার জন্য দোয়া করো। বাই তো বললাম। বন্ধুরা, আমার জন্য দোয়া করো, সাবস্ক্রাইব করে দাও। টাটা।
টাটা। তাহলে তুমি এখন চুপচাপ শুয়ে থাকো, ওকে?
আমি এটা রেখে দিই।
হ্যাঁ আমি রেখে দিব, তোমার হাতে থেকে পড়লে ওটা ভেঙে যাবে। তাহলে তো এখন চুপচাপ শুয়ে থাকো, আমি কাজ করি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তোমার শীত লাগছে তো, তোমার ঠান্ডা লেগেছে না, এই জন্য তুমি স্লিপার পরে থাকবে, ওকে?
ঠান্ডা হলে তবে তো থাক, তো কাশি আসছে।
হ্যাঁ কাশি হচ্ছে, কালকে প্রচুর আইসক্রিম খেয়ে ফেলেছো তুমি। থাকো তুমি থাকো, আমি একটু রুম গলা ঝাড়ু দিয়ে নি।
এগুলো বিস্কুট খাবো।
বিস্কুট খাবা? আচ্ছা ঠিক আছে।
দুপুরের পর থেকে আর ভিডিও সেভাবে করি নাই, কাজ বাজ নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। হচ্ছে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে মুছে সব কিছু করে বাবু তো ঘেমে যাচ্ছে দুষ্টু বুড়ি, ওর প্রচুর ঠান্ডা লেগে গিয়েছে তো ও মাত্রই ওকে ঘুম পাড়ালাম। এবার আমি রান্না বসাবো, তা নাহলে অনেক লেট হয়ে গিয়েছে আজকে। কাজ বাজ করলে একটু লেট হয়ে যায় রান্না বান্না করতে, তারপরে আবার ফালাককে নিয়ে হয়ে ওঠে না। এখানে তাও মাঝে ফাঁকে এসে আমি একটু শসা কুচিয়েছিলাম আর খেজুর ধুয়ে রেখেছি। এই যে এখানে মাছ ভিজিয়েছিলাম, এটা দুই রকম মাছ রান্না করব এখন, ওই রাত্রে আর এই রাত্রের জন্য। বেশ কিছু থালা বাসনও আছে, সেগুলো মাজতে হবে, ভাত বসাতে হবে। দেখি আস্তে আস্তে সবকিছু হয়ে যাবে ইনশাল্লাহ। ইফতারির আগেই শেষ করব। ভাবছি আগে পাবদা মাছগুলো একটু সহজ, আর ওই মাছটা তো পাঙাশ মাছ তো ভেজে রান্না করতে হয়, সেজন্য একটু সময় লাগবে। আর এটা তো মশলা দিয়ে বসিয়ে দিব, তো ভাবলাম এটাই সহজ, এটাই আগে রান্না করি। এখন মাছগুলাকে একটু লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, তাহলে এই গায়ে যে নাল নাল ভাবটা থাকে সেটা আর থাকে না, একটা গন্ধও বের হয়, সেই বাজে স্মেলটাও আর থাকে না। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদা বাটা দিলাম, দিচ্ছি একটু রসুন বাটা। এবার গুঁড়া মশলাগুলো অ্যাড করব। লবণ দিলাম কিছু, দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, এক নয়টা মতো কাঁচামরিচ দিয়ে দিব। এই কাঁচামরিচটা একটু মানে ঝাল কম, সেজন্য একটু বেশি দিয়েছি। এখন আমি এগুলা ভালোভাবে একটু মাখিয়ে নেব এইভাবে। এই যে আমি ভালোভাবে মাখিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলাকে বিছিয়ে দিব আর সরিষার তেল দিয়ে দিব। তেল একটু বেশি দিব, তাহলে অনেক মজা হয়। পাবদা মাছে একটু তেল বেশি দিতে হয় এমন রান্না করলে। যে মাছগুলাকে বিছিয়ে দিচ্ছি।
তো এবার ঢেকে দিয়ে চুলাটা অন করে দিব। এখন এই দুইটা মগে একটু পানি নিয়ে ফ্রিজে রাখবো, তার কারণ হচ্ছে মানে ঠান্ডা পানি লাগে আর কি ইফতারি খোলার সময়। বোতলও রাখা যায়, কিন্তু আমরা হচ্ছে এটা দিয়ে ইফতারি খুলবো আর কি। আর এই যে এইটা, এটা তো আপনাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, এটা আবার সঙ্গে সঙ্গে গুলিয়ে খেতে হয়। এই যে এটা গোলানোর সাথে সাথে খেতে হয়। আগের দিন রেখে দিয়েছিলাম তো একটু মানে সাবুটা একটু বেশি মানে ই হয়ে গিয়েছিল, এই জন্য ওটা গোলানোর সাথে সাথে খেয়ে নিতে হয়। এই জন্য শুধু পানি আমি ফ্রিজে রাখি, ইফতারের কিছুক্ষণ আগে বের করে তারপরে এটা গুলিয়ে নিই। এই যে আমার মাছটা রান্নাটা প্রায় শেষের দিকে, হচ্ছে গিয়ে ঝোলটা শুকালে নামিয়ে নিব। একটু জাল জোরে দিয়ে দিয়েছি। তারপরে এই যে মাঝে ভাত বসালাম, কালকের কিছু ভাত ছিল অল্প, সেটা তো ফেলে দিব না, তো ভাবলাম ভাতের সঙ্গে দিয়ে দিই, খাওয়া যাবে। এই যে এখানে ডিম সিদ্ধ দিয়ে নিয়ে করে ফেলেছি। তারপরে মাছ মাছ ভাজলাম, গরম অনেক, এখন মাছটা ভুনা করে ফেলবো। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। তেলটা গরম, প্রচুর গরম, একটু আগেই চুলাটা অফ করেছি। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে নিব। লাল লাল হয়ে গেলে তখন হচ্ছে সব মশলাগুলো অ্যাড করব। তাড়াহুড়ায় কাজ করতে গেলে যা হয় আর কি, হাতের থেকে রসুনের বক্সটা পড়ে সব একদম চারদিকে হয়ে গিয়েছে, অর্ধেক রসুন পড়ে গিয়েছে। কিছু করার নাই, ইফতারিরও সময় হয়ে যাচ্ছে, আর তাড়াহুড়া করতে গিয়ে আর কি করা, এখন এগুলা ক্লিন করে ফেলতে হবে। এদিকে চুলায় ভাবলাম মশলাটা দিয়ে পেঁয়াজ আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে ভাবলাম মশলাটা ফ্রিজে উঠিয়ে দিই। বেশ কিছুক্ষণ আগে বের করেছি যেহেতু, পুরো আমার গাটা সহ পড়ে গিয়েছে। এখন এটাকে অফ রাখবো, রেখে আগে পরিষ্কার করে ফেলতে হবে, না হলে রসুন এঁটে গেলে আবার হতে যাবে না পরিষ্কার। এই যে অবস্থা, ওয়াল টোয়াল দিয়ে সব ফ্রিজের অবস্থাও বেকায়দা। এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে ফালাকের রাতের খাবারের জন্য দুইটা ডালে যে মিক্স করে ওকে খিচুড়ি করে খাওয়াই, তো সেটাই রেডি করে রাখছি। ওর খিচুড়ি রাতে রান্না করি, সকালে আর রাতে হয়ে যায়। মাছ ভুনাটা হয়ে গেলে ফালাকের খিচুড়িটা বসাবো।
সবজি দিই তো, আজকে হচ্ছে সবজিটা শেষ হয়ে গিয়েছে, যে কোনো একটা সবজি অ্যাড করে দিই। দেখি আজকে আলু দিব ভাবছি। এই যে দুষ্টু বুড়ি বসে বসে বুন্দিয়া খাচ্ছে, বুন্দিয়াটা তার খুব পছন্দ হয়েছে, খুব খুবই। আমি আমাদের ইফতারি শেষ, নামাজ কালাম শেষ, এখন দুষ্টু বুড়ি খাওয়া দাওয়া চলছে। দুষ্টু বুড়ি আজানের একটু আগে উঠছে। এখন আমরা কি করব দুষ্টু বুড়ি তুমি বলো? এই বোন
আমরা তো এক্সারসাইজ করবো,
এক্সারসাইজ করব।
এক্সারসাইজ করবো।
হ্যাঁ, এখন দুষ্টু বুড়ি ওটা খেয়ে আমরা হচ্ছে প্রত্যেক দিন একটু ব্যায়াম ট্যায়াম করি মোটামুটি, তো এখন করব আমি, ফালাকের বাবা, ফালাক। এখন দুষ্টু বুড়ি তো খাচ্ছে বুন্দিয়া, খাওয়ার পরে এখন শুরু হবে। আমরা দুষ্টু বুড়ির জন্য ওয়েট করছি। তাড়াতাড়ি শেষ করো মা।
আদাই শেষ করে বাটিটা করে ধুয়ে রেখে দিব।
না বাটি ধুইতে হবে না তোমার, আমি ধুয়ে দিব, তুমি বাটিটা ওখানে রেখে সরে যাবো, বুঝছো?
ঠিক আছে।
ওই ই লাগবে তো, ওই রস তোমার সারা জায়গা হবে, তখন ধুবা কিসে? পাপা তো এই দুষ্টু বুড়ি এই কলটা প্রচুর পরিমাণে পানি ভিজে ভিজে ওর আরো ঠান্ডা লাগছে। এই যে এখানে ফালাকের বাবা একটু আগে টেপ দিয়ে দিয়েছে, আর পানি বের হবে না। এই যে এই যে তা পড়ছে তো, ও কল ছাড়লেও আর পানি বের হবে না। এটা বন্ধ না করলে হচ্ছিল না, প্রচুর পানি দিয়ে হাত ধুইতেই থাকে ধুইতেই থাকে সারাক্ষণ, এই জন্য আরো অফ করা হয়েছে। আরো ঠান্ডা প্রচুর লেগে গিয়েছে।
মা, তুমি তুমি করতে বন্ধ করে দিলে আমি আরো পানি বাজাইতে।
কোথা থেকে নিবে পানি?
ওই ওই কল থেকে।
না ওই কল অফ করে দিয়েছে পাপা। তোমার খাওয়া কি শেষ? তুমি তো খাইলাই না, ওই যে রেখে দিয়েছো। হ্যাঁ
আমি তো একদম পরে খাবো কোথায়।
পরে খাবা, তা ঢেকে রাখো। আরে চেয়ার ঠিক করো, আমি ঢাকছি, তুমি সরো। এই তো ঢাকা হয়ে গিয়েছে, এবার চেয়ার ঠিক করো দুষ্টু বুড়ি, চেয়ার, হুম চেয়ার ঠিক করো, চলো।
ঠিক আছে, হাতে দিছি হাতে।
আর হাত ধোয়া যাবে না, এই যে কিছুই লাগতো না হাতে, তারপরেও সে হাত ধুবে। এখন আর হবে না, কলটা ভেঙে ফেলিস না, চল। না পানি পড়ছে না বাবা, চল। এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া তো আমি করি না, আমি সন্ধ্যার সময় একটু সবজি শসা এগুলা খাই, মাছ থাকলে মাছ খাই, মাংস থাকলে মাংস খাই, এগুলাই হচ্ছে চলছে। তারপরে ফালাকের বাবা খাবার খেয়ে গিয়েছিল নামাজে, নামাজ থেকে আসলো, আমি ফালাককে খাবার খাইয়ে দিলাম, শেষ করলাম। এখন বাজে মনে হয় সাড়ে দশটার মতো। ভাবলাম একটু স্যুপ করি।
প্রত্যেক দিনই একটা করে স্যুপ রান্না করি, খাওয়া হয়, কিন্তু এটা দলা পাকিয়ে গেছে। এটা সঙ্গে সঙ্গে যদি না নাড়ানো হয় তাহলে এমন হয়ে যায়। আমার একটু লেট হয়ে গিয়েছে নাড়াতে। দুষ্টু বুড়ি খাবার খেয়ে এখন হচ্ছে সে চকলেট খাচ্ছে। পাপা চকলেট নিয়ে এসছে। কি ফেলছো ডাস্টে? খোসা?
হ্যাঁ।
তাড়াতাড়ি ফেলো, ফেলে সরে যাও।
আল্লাহ, দুইটা কে খাইছে?
দুটা কে খেয়েছে?
দুইটা কে খেয়েছে বলো?
কে খেয়েছে? দুষ্টু বুড়ি খেয়েছে, আর একটা মাম্মাম খেয়েছে।
বাবা খেয়েছে।
হ্যাঁ, তুমি কি বুঝতে পারো?
আমি ফেলতেই পারিনি।
তোমার পাপা কি করছে?
পড়ে গেল আমি চকলেটটা।
পাপা বসে আছে,
না।
শুয়ে আছে। এটা এখন ঠান্ডা করতে হবে, তো এত গরম তো খাওয়া যাবে না। মোবাইলটা।